Audio Jungle. Audio Jungle.
বারবার ইমাম ও আলেম সমাজকে নিয়ে কুরুচিকর বক্তব্য দিচ্ছেন রাজ্যের প্রথম সারির রাজনৈতিক নেতারা। কখনো ফিরহাদ হাকিম, আবার কখনো গর্গা চ্যাটার্জি। আবার কিছু কিছু অরাজনৈতিক সংগঠনের নেতারা ইমামদের নিয়ে দাবি আন্দোলন করার নাম করে নিজেদের পুঁজি গোছাচ্ছেন। তাই এবার প্রোগ্রেসিভ ইউথ ফাউন্ডেশনের উদ্যোগে গঠিত হলো বেঙ্গল ওলামা কল্যাণ মঞ্চ। এদিনের সভায় উপস্থিত ছিলেন প্রোগ্রেসিভ ইউথ ফাউন্ডেশনের রাজ্য সভাপতি সিয়ামত আলী, মুসলিম যুবলীগের রাজ্য সভাপতি সাবির এস গফফার, আব্দুল মোমেন সাহেব, অন্যান্য ব্যক্তিবর্গগণ। এদিনের সভায় মুসলিম লীগের সভাপতি সাবির এস গফফার বলেন,
আর এসজিএসটি মানে স্টেট জিএসটি, মানে জিএসটির হাফ ভাগ রাজ্য সরকার পাচ্ছে। এখন রাজ্য সরকারের কাছে প্রচুর টাকা। আমাদের দায়িত্ব যে কোন কি দল করলো, দল করলো কি না করলো, রাজনীতি করলো কি না করলো, ও নিজের জায়গায়। আমাদের প্রথম দায়িত্ব আমাদের ওলামার প্রতি, কেন আমরা প্রথম হলো মুসলমান। আমাদেরকে দিনের শিক্ষা কে দিচ্ছে? ওলামা দিচ্ছে। রাজনীতির চেয়ে অনেক উঁচু জায়গায় ওলামা আছে, তাদের ভূমিকা রাজনীতির চেয়ে অনেক বেশি বড় ভূমিকা। ওলামা কারা? আমাদের ইমাম, মুয়াজ্জিন, পেশ ইমাম, হাফিজে কোরআন। মক্তবগুলো বন্ধ হয়ে যাচ্ছে কেন? মক্তবের টিচারের কি মাইনে নেই, টাকা দেওয়ার ক্ষমতা নেই। রাজ্য সরকার কাছে আজকে যখন এত, যখন তাদের কাছে ফান্ড, তারা আঠাশ কোটি টাকা, তারপরে রেড রোডে আরো দশ কোটি টাকা করুক, কোনো অসুবিধা নেই। যদি এটাতে যদি বাংলার ট্যুরিজমকে যদি লাভ পৌঁছে দেয়, আমরা খুশি, আমরা খুশি। ধর্ম যার যার উৎসব সবার, অবশ্যই এটাতে আমরাও রাজি আছি। অবশ্য ধর্ম যার যার উৎসব সবার। ওলেমা তো ভোটার, ওলেমাও তো দেশের নাগরিক। ইমাম, মুয়াজ্জিন, পেশ ইমাম তারাও তো ভোট দিচ্ছে। রাজনৈতিক নেতারা তাদের কাছে গিয়ে তো ভোট চাইছে, তারা তো দেশের নাগরিক। দেশের প্রত্যেকটি নাগরিকের প্রতি সরকারের দায়বদ্ধতা থাকে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারেরও, যেই সরকারই থাকুক, যে রঙেরই সরকার থাকুক, যদি ভাজপাও যদি খোদা না খাস্তা যদি সরকার থাকে, সে সরকারেরও দায়িত্ব হবে ওলেমার প্রতি। কেন ওলেমাও হলো দেশের।
আপনারা দেখছেন Pm news, তাবেদারি নয়, ভুয়ো খবরও নয়, চেপে রাখা সত্যের খোঁজে। ক্যামেরায় মিজানুল হকের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, কলকাতা।